এবং কি প্যানেল ভাই বোরিং করা থাকবে, কাট আউট করা থাকবো ভাই। 47 প্লাস 700 টাকা দিতেছি,
মাত্র এর ভিতরে এগুলোও মাত্র 700 করে না?
700 করে ভাই। যে ভাই বিবেক ব্র্যান্ড লেখা থাকবে, একদম সিকোয়েন্স করা থাকবে, সিকোয়েন্সের মধ্যে কাজ করা, সেম প্রাইসে মাঝে ভাই।
ওয়াও, লেখা
রাঙ্গুলি মাত্র ভাই 650 টাকা, আমার মাত্র ভাই 380 টাকা।
রাং থাকবে কত ভাই? 600।
এবং খাতাতে গজের কাজ করা থাকবে ভাই, এগুলো মাত্র 500 টাকা ভাই।
এগুলি প্রাইস কত করে রাখছেন ভাই? গর্জিয়াস কাজ করা থাকবে। কালেকশন দেখেন,
2000 টাকার প্রোডাক্ট দিয়ে দিই আজকে মাত্র 1150 টাকায়।
এই কালেকশন গ্যালাক্সির।
এই যে ভাই ইন্ডিয়ান হোয়াইট গোল্ড বা এই যে ইন্ডিয়ান শুরু করে কথা কম না এখানে আমরা কোন
ভাই এখানে কি রয়েছে ভাই?
এখানে ভাই কালামকারী ভাই, পেটেলস, গঙ্গা, বাটিক, তারপর ইন্ডিয়ান হোয়াইট গোল্ড ভাই, চিনুন জর্জের যেগুলো ডিজিটাল কালামকারী জরি সব ভাই আজকে দেখাই দিব, সিকোয়েন্সের মাল সব দেখাই দিব আজকে ভাই।
ঈদকে সামনে রেখে আপনার এখানে বিভিন্ন ক্যাটাগরি three piece আইটেম রয়েছে, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
হ্যাঁ ভাই,
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চায় সেক্ষেত্রে ভাই কত টাকার মাল দিচ্ছেন?
ভাই মাত্র 5000 টাকার মাল দিয়ে দিতেছি ভাই আজকে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, প্রত্যেকটা গ্রামে গ্রামে ভাই মাল দিতেছি ভাই।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন প্রত্যেকটা গ্রামে গ্রামে।
হ্যাঁ ভাই,
আজকে আজকে যা কালেকশন দেখবেন সব হচ্ছে সম্পূর্ণ ঈদ কালেকশন।
ঈদ কালেকশন ভাই।
ভাই আপনার দোকানের নাম কি?
আমাদের দোকানের নাম হচ্ছে আসিয়া ফেব্রিক্স।
আপনাদের আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের আসার লোকেশন হচ্ছে কি মাধবদী নতুন বাস স্ট্যান্ড পাশে জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে।
এই নাম্বারে যোগাযোগ করলে বাস স্টেশন থেকে আমরা নিয়ে আসবো।
আচ্ছা, আমাদের কালেকশন সর্বপ্রথম কি দেখাবেন ভাই?
আজ সর্বপ্রথম ভাই দেখাবো ভাই বোর্ডিং এর মাল।
বোরিং এর মাল।
হ্যাঁ বোর্ডিং এর মাল, হ্যাঁ নতুন নিত্য কালেকশন দেখাবো আজকে ভাই।
যেহেতু ঈদকে সামনে এসে সব নতুন নিত্য কালেকশন দেখাচ্ছেন বোরিং এর ভিতরে।
দিমু মাল, দিমু টাটকা অফার দিমু জাটকা ভাই।
ওয়াও, দেখেন
এই যে ভাই দেখাচ্ছি ভাই, দেখেন এই যে ভাই ফুল বডিতে ভাই কাজ করা থাকবো এবং কি প্যানেলও ভাই বোর্ডিং করা থাকবো, কাট আউট করা থাকবো।
চমৎকার একটা কালেকশন,
এই যে ভাই সেলোটা থাকবে 2.5 গজ।
অসাধারণ কিন্তু কালেকশনটা।
এই যে ভাই ওন্নাটা, ওন্নাটা ভাই 5 হাত থাকবে ভাই, ওন্না তো ভাই কাজ করা, 5 হাত কাজ করা ওন্না ভাই।
ওনারা কত রূপ থাকবে ভাই? পাক্কা 5 হাত নামার জন্য থাকবে। আচ্ছা, বিশাল বড় নামার জন্য থাকবে।
হ্যাঁ ভাই, ভাই মাত্র 650 টাকা, 650 টাকা।
দাম রাখছেন কত এটার ভাই? মাত্র 650।
কালামকারী মাঝে এটা আমাদের নির্দিষ্ট প্রোডাক্ট, দোকানের প্রোডাক্ট, কালামকারী মাঝে কাজ করা, বোরিং এর কাজ করা।
বোরিং এর কাজ করা থাকবে।
হ্যাঁ বোরিং এর কাজ করা। এই যে ভাই লং হবে ভাই 47 প্লাস, গলায় কাজ এবং নিচে বোরিং এর কাজ করা থাকবো।
লং কত রূপ এটার ভাই? ওকে, কি প্রাইস থাকবে এটা?
ভাই একই রেট 650 টাকা, 650।
650।
ভাই 2.5 গজের সেলোয়ার হবে, যে ওনাটা প্রিন্টের হবে, ওনাটা প্রিন্টের হবে 650 টাকা ভাই।
ওনারা প্রিন্টের হবে মাত্র 650। রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে তো ভাই?
রঙ সম্পূর্ণ গ্যারান্টি ভাই, যদি রং যায় এরপরে বলবো ও কাস্টমার।
আচ্ছা, চমৎকার।
এরপর ভাই Indian white gold, Indian white gold
Indian white gold বর্তমানে যেটা রানিং প্রোডাক্ট সব থেকে, ঈদে এবার সব থেকে রানিং চলতেছে ইন্ডিয়ান হোয়াইট।
running product সবচেয়ে চলতেছে ভাই, 850 টাকা বিক্রি করতেছে ভাই মার্কেটে,
আপনারা কত দিচ্ছেন ভাই?
মাত্র ভাই 700 টাকা দিতেছি, মাত্র 700 টাকা দিতেছি ভাই।
মাত্র 700 টাকা দিচ্ছেন। 750 করে বিক্রি করে অনেক জায়গায়, 800 বিক্রি করে, আপনারা দিচ্ছেন মাত্র 700।
হ্যাঁ বাটারফ্লাই সেলার হবে ভাই,
ওকে, রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে।
রং কষে গ্যারান্টি ভাই, ইন্ডিয়ান প্রোডাক্ট তো ভাই, এগুলো রং কষ নিয়ে কেউ টেনশন করতে হবে না। এই যে ভাই ওনাটা।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ ওড়না 5 হাতের নামার জন্য থাকবে ইন্ডিয়ান জর্জেটের ভিতরে।
এরপর দেখো ভাই ইন্ডিয়ান জর্জেট, ইন্ডিয়ান জর্জেট
আচ্ছা, এরকম অ্যাভেলেবেল কালেকশন দিতে পারবেন না?
অ্যাভেলেবল ভাই, উপরে ভাই একটু ধরে দেখান, অ্যাভেলেবেল কালেকশন শেষ নাই।
এরকম কালেকশন দেখছেন, তার দোকান ভরা কিন্তু three piece আর three piece ভিউয়ার্স প্রচুর কালেকশন রয়েছে।
এই যে ভাই দেখেন ইন্ডিয়ান জর্জেট, এটা
আচ্ছা, ইন্ডিয়ান জর্জেটের ভিতরে এগুলোও মাত্র 700 করে না?
700 করে ভাই।
আচ্ছা, চমৎকার কালেকশন মাত্র 700।
এই যে ভাই সালোয়ারটা, এই যে ভাই ওনাটা দেখাই দেই।
স্যালোয়ারটা পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে ওড়না, এটা সবসময় দিতে পারবেন ভাই,
হ্যাঁ সবসময় ভাই একটা স্ক্রিনশট মারবো, 6টা কালার দেখাবো ভাই, একটা পেটিতে 12 পিসের পেটিতে 6টা কালার হয়।
6টা কালার দেখাতে পারবেন। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
এরপর দেখাবো ভাই মাহেশ্বরী, মাহেশ্বরী ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ ভাই, ইন্ডিয়ান মাহেশ্বরী ভাই।
মায়ের শরীরের ভিতরে না? আচ্ছা, খুবই একবারে ফ্রি সাইজ। ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখছেন, আচ্ছা, রং কষ্ট গ্যারান্টি, এটি বলতে হবে না।
এই যে ভাই বাটারফ্লাই সালোয়ার কাপড়ের সালোয়ার হবে। রং কস ভাই গ্যারান্টি ভাই, সিকোয়েন্স করা থাকবে ভাই, অল বডিতে সিকোয়েন্স করা থাকবে।
কি প্রাইস থাকবে ভাই এটা?
এটা ভাই থাকবে মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা। অসাধারণ কালেকশন, মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন।
এরপর দেখাবো ভাই বিবেক, ইন্ডিয়ান বিবেক ব্র্যান্ড
বিবেক। আচ্ছা, এরকম আপনার কাছে কতগুলি কালেকশন হবে ভাই?
ভাই। মিনিমাম ভাই আজকে যদি কই সব দেখাবো মিনিমাম 250-300 কালেকশন হয়ে যাবো ভাই, সম্ভব না।
আচ্ছা, মানে সব দেখানো সম্ভব না।
এই জন্য ভাই কিছু খালি দিতেছি ভাই। এই যে ভাই বিবেক ফ্যাশনের, বিবেক ফ্যাশনের মাল, এই যে ভাই বিবেক ব্র্যান্ড লেখা থাকবে একদম ফ্যাশন।
বিবেক ফ্যাশনের, ওয়াও, লেখা থাকবে না? আচ্ছা, চমৎকার,
এই যে ভাই সেলোটা থাকবে 2.5 গজ মার্শালাইজ করা।
মার্সেলাইজ করা থাকবে,
হ্যাঁ, এই যে ভাই ওনাটা দেখাই,
সম্পূর্ণ পাঁচ হাত থাকবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ না।
পাঁচ হাতের নামাজি একটা ওনা থাকবে ভাই। এই যে
খুবই সুন্দর কালেকশন,
এটা প্রাইস মাত্র ভাই 580 টাকা, 580 টাকা।
মাত্র 580।
এরপর ভাই দেখামু ভাই জরি।
জরি ভাই, জরি ওঠার সম্ভাবনা নাই তো কোনো?
হ্যাঁ না ভাই, এটা জরি কাপড়ই, কাপড়ই জরি ভাই।
জরি কাপড়। আচ্ছা, লং কত রুক এটার ভাই?
এবার লং হবে ভাই 48 প্লাস, আর সেলোটা থাকবে ভাই 2.5 গজ, এক নম্বর পবলিন কাপড়ের সেলোয়ার, এক গজ কাপড়ের দাম ভাই 72 টাকা।
48 প্লাস। অন্যটা কত রূপ থাকবে ভাই?
ওনাটা ভাই থাকবে পাক্কা 5 হাত নামাজি ওনা ভাই।
নামার জন্য থাকবে।
এই যে দেখেন
দেখেন বিশাল বড় ওড়নাটা হবে, দেখেন ক্যামেরাতে আসে না, এত বড় ওড়না হবে কিন্তু ভিউয়ার্স।
ভাই ডিজিটালের মাঝে কাজ করা, ডিজিটাল জমজম ভাই 650 টাকা দা।
ডিজিটালের ভিতরে
আজকে ভাই কাজ করা মাল দিয়ে দিবেন ভাই রেডি।
এই রেটে
হ্যাঁ ভাই কাজ করা, অল ওভার কাজ করা ভাই।
এত কম দামে দিয়ে দেবেন এবার।
হ্যাঁ ভাই এটা মাঝে নিচে পড়া তো ভাই, ফুল মার্কেটে সেল দেবে আমরা এগুলো।
ওয়াও,
সিকোয়েন্স করা থাকবে, সিকোয়েন্সের মধ্যে কাজ করা
কি এটা প্রাইসটা কত রাখছেন ভাই?
ভাই মাত্র 680 টাকা, 680 টাকা।
680 টাকা।
এই যে ভাই সালোয়ারটা থাকবে সুতি থাকবে, একদম পিওর সুতি, উন্নাটা সম্পূর্ণ নামাজি উন্না কাজ করা।
স্যালোয়ারটা সুতি থাকবে তো, আর অন্যটা সম্পূর্ণ নামার জন্য হবে। আচ্ছা, সম্পূর্ণ কাজ করা থাকবে।
এই যে ভাই দেখেন কাজ করা উন্না ভাই।
ওয়াও, অসাধারণ কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এরপর ভাই যেমন ডিজিটালের মাঝে সিকোয়েন্স, ডিজিটালের মাঝে সিকোয়েন্স।
ডিজিটালের ভিতরে সিকোয়েন্স, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
এই যে ভাই যে যত পিস চাই এত পিস দিতে পারবো ভাই।
আচ্ছা, ভিডিওতে সব দেখানো সম্ভব না ভিউয়ার্স, ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে।
এই যে ভাই সিকোয়েন্স করা থাকবে ভাই, কাছে এনে দেখাই দেন ভাই, সিকোয়েন্সে বড় ভাই ওনা।
ওয়াও, অসাধারণ কালেকশন। প্রাইস কত রাখছেন ভাই এটা?
এটা প্রাইস মাত্র 680 টাকা, 680 টাকা।
680 টাকা।
যে ভাই ওনাটা দেখে পাঁচ হাতে নামাজি ওনা, সিকোয়েন্সে ভরা, যদি রোদে যায় তাহলে চিক চিক করবো ভাই এগুলো পড়লে।
পাঁচ হাতের নামার জন্য থাকবে, সিকোয়েন্স থাকবে। ওয়াও, খুবই সুন্দর কালেকশন। প্রত্যেকটা প্রোডাক্টের কটা করে কালার হবে ভাই?
এই যে ভাই দেখেন ভাই চারটা করে কালার ভাই, সেটিং প্রোডাক্টের ভাই চারটা কালার হয়।
চারটা, চারটা করে কালার হবে না?
হ্যাঁ ভাই চারটা কালার।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, চমৎকার।
এরপর ভাই সিকোয়েন্সের আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভাই।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
এই যে সিকোয়েন্স,
ওয়াও, সিকোয়েন্সের ভিতরে কিন্তু
সেম প্রাইসে মাঝে ভাই।
সেম প্রাইসের ভিতরে।
হ্যাঁ ভাই এই যে সেলোটা হবে 2.5 গজ ভাই, ওনাটা দেখাই দিই ভাই।
আচ্ছা, এগুলি কি সবসময় দিতে পারবেন ভাই?
সব সময় যত লাগে ভাই,
প্রত্যেকটা প্রোডাক্টের কালার কয়টা করে হবে ভাই?
প্রত্যেকটা প্রোডাক্টে চারটা করে কালার হয়।
চারটা করে কালার হবে।
হ্যাঁ ভাই।
আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন, জরির ভিতরে না?
এরপর ভাই জরি ভাই আরেকটা দেখাচ্ছি জরি। হ্যাঁ ভাই
আজকে কালেকশন কিন্তু ইউজ কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে, সব দেখানো সম্ভব না।
এই যে ভাই দেখেন
আচ্ছা, এগুলি প্রাইস কত করে রাখছেন ভাই?
ভাই 650 টাকা।
650।
হ্যাঁ ভাই পবলিন কাপড়ে ভাই সালোয়ার থাকবে, এক নম্বর পবলিন কাপড়, এক গজ কাপড়ের দাম ভাই 72 টাকা।
একবারে ইউনিক একটা ডিজাইন।
খুচরা যারা কিনা পরে
ওনারা সম্পূর্ণ নামার জন্য হবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকবে।
চারটা করে কালার থাকবে ভাই। এই যে জরির মাঝে এক পেটিতে ভাই 20 পিস থাকে।
এক পিলিতে ভাই কত, এক পিলিতে কত পিস থাকে ভাই? 20 পিস থাকে।
হ্যাঁ, এই যে ভাই সালোয়ারটাতে আরেকটা জরির মাঝে দেখাই দিলাম
একেবারে পিওর সুতি হবে, রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে, এগুলি বলতে হবে না,
ভাই, ডিজিটাল প্রিন্টের মাঝে ভাই। এগুলো তো ভাই রং খস গ্যারান্টি, রং যদি উঠে এরপর খালি ফোন করে বলবো ভাই রং উঠছে কেন, জরিমানা দিয়ে দিব ভাই, জরিমানা দিয়ে যেই টাকাটা বানাইছে দ্বিগুণ জরিমানা দিয়ে দিব ভাই।
জরিমানা দিয়ে দিবেন। আচ্ছা, ওনারা সম্পূর্ণ নামার জন্য হবে।
হ্যাঁ ভাই,
দেখেন বিশাল বড় ওড়না হবে কিন্তু, অসাধারণ।
এই যে ভাই দেখেন।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এরপর ভাই দেখাবো রাঙ্গুলি,
বিশাল বড় ওড়না হবে, রাঙ্গুলি।
রাঙ্গুলি ক্যাটালগ সেটিং রাঙ্গুলি।
মানে ভিডিও তো সব দেখানো সম্ভব না, খালি কিছু স্যাম্পল দেখাচ্ছেন।
এই যে ভাই ক্যাটালগটা দেখেন।
ক্যাটালগ দেখেন, ক্যাটালগ সেটিং হবে কিন্তু, অসাধারণ একটা কালেকশন।
হ্যাঁ,
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার্স।
এই যে ভাই রাঙ্গুলি
রাঙ্গুলি খুবই সুন্দর কালেকশন।
সেলোয়ারটা হবে ভাই এক নম্বর পবলিন কাপড়ের।
আচ্ছা, একেবারে 2.5 গজের হবে। আর ওড়নাটা কতটুকু থাকছে ভাই? এটা
ওনাটা ভাই পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওনা থাকবে ভাই, নামাজি ওনা।
পাক্কা 5 হাত নামাজ একটা থাকছে।
এই যে দেখেন।
খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু নামাজ জন্য হবে রাঙ্গুলির ভিতরে।
এরপর রাঙ্গুলি আরেকটা দেখাচ্ছি ভাই। হ্যাঁ, এগুলোর প্রাইস থাকবে মাত্র ভাই 650 টাকা,
মানে আপনার কাছে কম দামির থেকে শুরু, আপনার কাছে কম দামি, মিডিয়াম দামের ভিতরে, সব দামের ভিতরে
সবই আছে। এই যে ভাই আরেকটা দেখাচ্ছি ভাই, এটার দাম ভাই 650 টাকাই।
ক্যাটালগ সেটিং থাকবে।
হ্যাঁ, ক্যাটালগ সেটিং।
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে জামাটা। দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ভাই সালোয়ারটা থাকবে 2.5 গজ।
2.5 গজের। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
এই যে ভাই,
ওয়াও, সেই একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। তারপর কি দেখাচ্ছে?
এরপর ভাই ডিজিটাল দেখাচ্ছি ভাই, ডিজিটাল প্রিন্ট ক্যাটালগ করা থাকবে কিন্তু ভাই ডিজিটাল প্রিন্টে সেম এরকম হবে ভাই।
ডিজিটালের ভিতরে, ডিজিটাল প্রিন্ট, মানে ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে, সেম টু সেম এমন হবে। ডিজিটাল প্রিন্টের ভিতরে খুবই আনকমন ডিজাইন। তো ভিউয়ার্স আজকে কিন্তু ভিডিও দেখেন, ওরে ভাই কি কালেকশন দেখছেন, খাই খাই কালেকশন কিন্তু।
এই যে ভাই দেখেন,
দাম থাকবে কত ভাই?
মাত্র ভাই 650 টাকা, 650 টাকা।
650।
এবার সেলার থাকবে কিন্তু ভাই 2.5 গজ, ওনার থাকবে ভাই পাক্কা পাঁচ হাত নামাজি ওন্না,
ওকে, পাক্কা 5 হাত নামার জন্য হবে।
নামাজি ওন্না।
যারা একবার মারলে আর একবার নিতে বাধ্য হবে, কারণ কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে। দেখছেন ওড়না সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
এই যে ভাই নামাজি ওন্না।
আর একটা কালেকশন
ডিজিটাল ভাই দেখাচ্ছে আরেকটা, আমার কাছে ভাই ডিজিটাল ভরপুর ডিজিটাল কিন্তু।
ভরপুর ডিজিটাল, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না ভাই, সেম এমন হবে।
হ্যাঁ, এই যে ভাই ক্যাটালগ দেখেন। হ্যাঁ ভাই সেম এরকম হবে ভাই।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স। লং কত থাকবে এগুলি?
এবার রং থাকবে ভাই 48 প্লাস, 48 ইঞ্চি প্লাস।
48 ইঞ্চি লং থাকবে।
সেলার থাকবে ভাই 2.5 গজের।
ওকে,
এই যে ভাই ওনাটা খুলে দেখাই দেই,
ওনারা তো সম্পূর্ণ নামার জন্য হবে।
নামাজি ওনা ভাই পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওনা হবে ভাই, সব সময় ভাই দিতে পারবো ভাই।
আর এগুলি সব সময় দিতে পারবেন না ভাই? আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল দেখাই যাচ্ছেন।
স্যাম্পল দেখাচ্ছি। এটা ভাই গত ভিডিওতে দিবে 700 টাকা, এই ভিডিওতে 650, 50 টাকা ডিসকাউন্ট, 50 টাকা ডিসকাউন্ট।
50 টাকা ডিসকাউন্ট। ওয়াও
এরপর ভাই দেখাচ্ছি, এটা হচ্ছে ভাই যে বলছি মাল দিব টাটকা, অফার দিব জাটকা, যে সেই মালটা। এই যে ভাই কাজ করা মাল মাত্র ভাই 380 টাকা, কাজ করা মাল 300 টাকা।
ভাই কি কালেকশন দেখছেন, মাত্র কাজ করা থ্রি।
ইয়া বোরিং নিচের ইয়াটা দেখেন ভাই।
প্যানেলটা কিন্তু খুবই সুন্দর কাজ করা থাকবে,
হ্যাঁ ভাই সেলার হবে ভাই 2.5 গজ, অন্যটা ভাই কিন্তু কাজ করা গর্জিয়াস কাজ করা অন্যটা হবে।
গর্জিয়াস কাজ করা, ওনারা কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে, খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ ভাই, এই যে ভাই। এরপরে দেখাচ্ছি ভাই লাক্সারি সুতা দিয়ে কাজ করা।
লাক্সারি সুতো দিয়ে কাজ করা হবে।
হ্যাঁ, এই যে ভাই
অসাধারণ কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলো 380 টাকা ভাই।
সেলার 380 টাকা ভাই, 380 টাকা।
আচ্ছা, মাত্র 380 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, দেখছেন সম্পূর্ণ 5000 নামার জন্য হবে।
এই যে ভাই দেখেন। এরপরে ভাই দেখাবো ভাই হাতায় কাজ ছাড়া রূপকথা।
মানে বর্তমানে ঈদ যেহেতু, তার জন্য গর্জিয়াস কাজটা একটু বেশি চলতেছে।
হ্যাঁ, কাজ গর্জিয়াস কাজ করা ভাই। এই যে ভাই ক্যাটালগ সেটিং হবে।
আচ্ছা, ক্যাটালগ সেটিং হবে না, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, এটা হাতায় কাজ করা ভাই, এই যে দেখেন, এই যে ভাই, এবং হাতাতে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে ভাই।
ওয়াও, চমৎকার কালেকশন। এগুলি প্রাইস কত করে রাখছেন ভাই? গর্জিয়াস কাজ করা থাকে মাত্র 500 টাকা,
এগুলো মাত্র 500 টাকা। আজকে ভাই বলছি ভাই ডিসকাউন্ট দিব, ডিসকাউন্ট দিব। 600 টাকার মাল আজকে ভাই দিয়েছি 100 টাকা ডিসকাউন্টে 500 টাকা মাত্র, 500 টাকা।
মাত্র 500 টাকা।
ওনাতে ভাই কাট আউট করা থাকবো।
কাটক করা থাকবে,
হ্যাঁ ভাই, এরপরে ভাই একটা দেখাচ্ছি ভাই হাতে কাজ করা।
হাতে কাজ করার ভিতরে
কারণ ঈদের মধ্যে কিন্তু ভাই সবাই কিন্তু প্রিন্টের মাল ভাই সবসময় পরে, কম দামি পরে, কিন্তু সবাই কিন্তু কোথাও বেড়াতে গেলে ভালো একটা প্রোডাক্ট বিছরায়। সেই ক্ষেত্রে ভাই দেখাচ্ছে যে এগুলা কাজ করা মাল, এই যে ভাই দেখেন গর্জিয়াস কাজ করা, ঈদের মাঝে ভাই খুব ভাইরাল চলতেছে ভাই, প্রচুর চলতেছে এগুলা।
গর্জিয়াস কাজ করা ভিতরে প্রচুর চলতেছে এটা না ভাই? আচ্ছা,
সেলার হবে আড়াই গজ ভাই, ওনাটা দেখেন
ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে, সবসময় দিতে পারবেন এগুলি না ভাই?
এই যে নামাজি ওড়না হবে। হ্যাঁ ভাই, এরপরে দেখা যাবে কোসেক সিকোয়েন্স করা থাকবে ভাই, কোসেক।
আচ্ছা, কোসেকের ভিতরে মানে এগুলি খুবই চাহিদা রয়েছে কোসেক।
হ্যাঁ ভাই, এই যে ভাই দেখেন ভাই মাত্র 520 টাকা।
এটার দাম রাখছেন কত কোসেক? মাত্র 520।
সালোয়ার কিন্তু ভাই সুতি হবে, এর আগে দিয়েছি সব বাটারফ্লাই সালোয়ার, এখন সুতি সালোয়ার দিচ্ছি ভাই।
আচ্ছা, পিওর সুতি সালোয়ার থাকছে আর
হ্যাঁ, এই যে ভাই ওনাটা দেখেন, ওনাতে ভাই সিকোয়েন্স করা থাকবে, আর এই সিকোয়েন্স দুটোটাই করা থাকবে।
আরি সিকোয়েন্স করা থাকবে।
হ্যাঁ ভাই,
দাম রাখছেন কত করে ভাই?
ভাই মাত্র 520 টাকা, 520 টাকা।
মাত্র 520 টাকা। খুবই সুন্দর কালেকশন,
এরপরে সিকোয়েন্সের কাজ করা দেখাচ্ছি ভাই একটা।
সিকোয়েন্সের কাজ করে দেখাচ্ছেন।
হ্যাঁ ভাই,
ভিডিওতে সব দেখানো সম্ভব না, খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন না ভাই?
হ্যাঁ ভাই, এই যে ভাই সিকোয়েন্সের কাজ করা ভাই,
ওয়াও, দেখেন গলায় কাজ করা হবে
750 টাকার মাল 100 টাকা ডিসকাউন্টে মাত্র ভাই 650 টাকা, 650 টাকা।
মাত্র 650।
সেলোয়ারটা হবে ভাই এক নম্বর ভাই, এক নম্বর সুতি, অন্যটা হবে পাক্কা 5 হাত, গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা ভাই 650 টাকা মাত্র, 650।
আর ওড়নাটা কতটুকু হবে ভাই? ফুল গর্জিয়াস সিকোয়েন্স কাজ করা হবে। এগুলোর দাম কত করে থাকবে ভাই? অনলি 650। এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
হ্যাঁ ভাই অ্যাভেলেবেল, যত লাগে এত দেবো।
আচ্ছা,
এখন ভাই দিব গ্যালাক্সি, ইন্ডিয়ান গ্যালাক্সি।
এটা বর্তমানে খুবই হিট।
হ্যাঁ ভাই ইন্ডিয়ান গ্যালাক্সি। এই যে ভাই,
ওরে ভাই কি কালেকশন দেখেন,
ভাই 2000 টাকার প্রোডাক্ট দিয়ে দিব আজকে মাত্র 1150 টাকায়, 1150।
মাত্র 1150 টাকা।
হয়ে যাবে সালোয়ারটা হবে আড়াই গজ।
সুতির ভিতরে হবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, সুতি না, এটা এই কাপড় বাটারফ্লাই।
এটা ভাই বাটারফ্লাই সালোয়ার, ইন্ডিয়ান বাটার। হ্যাঁ ভাই, এই যে ভাই ওনাটা দেখেন ভাই।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখছেন কি গর্জিয়াসের কাজের ভিতরে, ওড়নাগুলো কি চমৎকার, চড়া কত চমৎকার কালেকশন।
হ্যাঁ ভাই, এই যে ভাই ওনাটা দেখেন, ওনাটার দামই ভাই আছে 1000 টাকা,
1150 দিচ্ছেন এগুলি
1150। এরপর দেখাচ্ছি ভাই সোনপুরি।
ভাই। এগুলি কি সবসময় দিতে পারবেন?
সব সময় ভাই যে 100 পিস নিতে চাই সে কথা দেবেন ভাই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা কি পরি ভাই?
এটা ভাই সোনপুরি, ইন্ডিয়ান সোনপুরি।
আচ্ছা,
এই যে ভাই দেখেন
ইন্ডিয়ান ছনপুরি।
ইন্ডিয়ান সোনপুরি। এই যে ভাই,
দেখেন খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট করেন।
এই যে ভাই সালোয়ারটা থাকবে ভাই, সালোয়ারের কাপড় এবং ইউনারের কাপড় ভাই একসাথে থাকবে।
একসাথে থাকবে।
হ্যাঁ ভাই, এই যে ভাই ওড়নাটা দেখেন, ওড়নাটা ভাই থাকবে পাক্কা 5 হাত ভাই।
ওনারা কত রূপ থাকবে ভাই? পাক্কা 5 হাত।
হ্যাঁ
খুবই চমৎকার কালেকশন। এটার দাম রাখছেন কত ভাই?
ভাই মাত্র 950 টাকা। হ্যাঁ ভাই।
950 টাকা।
এরপর ভাই গ্যালাক্সি আরেকটা দেখাচ্ছি ভাই, সিকোয়েন্স করা থাকবে গ্যালাক্সির মাঝে।
সিকোয়েন্স করা থাকবে,
হ্যাঁ ভাই, এই যাবে দেখেন সিকোয়েন্স করা থাকবে, ইনার কাপড় সালোয়ার কাপড় একসাথে থাকবে ভাই, এবং ওনাতে প্রিন্ট করা থাকবে ভাই।
গ্যালাক্সি সিকোয়েন্স করা থাকবে। ওনারা খুবই আনকমন থাকবে,
এই যে প্রিন্ট করা ওড়না, প্রিন্টের মাঝে ভাই কাজ করা।
একেবারে আনকমন কিন্তু ওনারা থাকবে।
হ্যাঁ ভাই, এগুলো খুচরা কিনতে গেলে ভাই মিনিমাম 4000 টাকা 3500 টাকা লাগবে ভাই, সেগুলো মাত্র দিয়ে দিয়েছে ভাই মাত্র 1150 টাকা, 1150 টাকা।
মাত্র 1150 টাকা।
এই যে ভাই গ্যালাক্সি একটা দেখাচ্ছি ভাই, এই যে ভাই দেখেন,
ওয়াও, সেই কালেকশন কিন্তু গ্যালাক্সির ভিতরে অসাধারণ কালেকশন।
এই যে ভাই সালোয়ারের কাপড় আর ইনার কাপড় ভাই একসাথে থাকবে।
আচ্ছা
এই যে ভাই ওড়নাটা দেখাই,
দেখেন ওনারা দেখেন কত বড় হবে কিন্তু, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
এই যে ভাই ওড়নাটা দেখেন, নামাজি ওড়না ভাই মাত্র 1150 টাকা।
দাম রাখছেন কত এটার? 1150।
এই যে ভাই এবার ভাই তাঁত দেখামো, তাঁত
তারপর কি দেখাবেন ভাই? তাঁত দেখাবেন। এখন কিছু কম দামি কালেকশন দেখাবেন।
কম দামি কালেকশন দেখাবো ভাই।
অনেক কম দামিগুলো চায়, 250, 300, 500 টাকার ভিতরে চায় যারা, তারা কিন্তু তাঁতের ভিতরে।
হ্যাঁ এই যে ভাই তাঁত।
তাঁতের দাম রাখবেন কত এটা?
হ্যাঁ ভাই, ভাই মাত্র 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ ভাই, 220 টাকার তাঁত ভাই আছে।
আপনার কাছে 200 টাকার তো তাঁত আছে, 220 টাকার তাঁত আছে।
হ্যাঁ ভাই 220 টাকার তাঁত আমার কাছে আছে।
ওকে,
সেলরটা হবে ভাই প্রিন্টের, এটা কিন্তু আড়ঙ্গের মাল ভাই, এগুলো কিন্তু ভাই রং হয় না, এগুলো সুতোই ভাই এরকম।
এরকম
হ্যাঁ ভাই এগুলো সুতোই কিন্তু এরকম হয়।
দাম কত করে থাকবে ভাই এটা?
মাত্র 300 টাকা ভাই।
300 টাকা করে।
অন্যটা কিন্তু হবে ভাই 5 হাত।
তারপর কি দেখাবেন ভাই?
এরপর ভাই দেখাবো বাটিক। হ্যাঁ আরি বাটিক, কারণ গরম আসছে ভাই, বাটিক কিন্তু কাস্টমারে কিন্তু এখন ভাই খুব চাহিদা দিতেছে বাটিকের জন্য।
বাটিকের ভিতরে বাটিক
আমার কাছে ভাই বাটিকের পিছনে মোবাইলটা ধরেন না, আপনি দেখবেন বাটিক কি পরিমাণ স্টক করা দিয়ে আছে আমার কাছে ভাই।
স্টক করা কিন্তু প্রচুর কালেকশন রয়েছে কিন্তু তার এখানে।
হ্যাঁ ভাই এই যে ভাই দেখবেন কিন্তু ভাই আরি করা থাকবে ভাই,
আচ্ছা, কত করে রাখবেন আরি বাটিক?
ভাই মাত্র ভাই 480 টাকা। এই যে ভাই সালোয়ারটা, এই যে ভাই হাতের কাপড় কিন্তু এক্সট্রা, 5 হাত নামাজি একটা ওড়না ভাই, 5 হাতে নামাজি একটা ওড়না।
480 টাকা। সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে।
এগুলো ভাই কিন্তু গরমের মাঝে কিন্তু খুব চাহিদা ভাই।
আচ্ছা, খুবই চাহিদা।
হ্যাঁ রেট কিন্তু ভাই খালি বাড়তেছে ভাই, মালের রেট বাড়তেছে, কিন্তু আমরা কিন্তু বাড়াই বেচতেছি না। আমরা কিন্তু ভাই শীত নাই গরম নাই সবসময় ভাই বাটিক দিতেছি একই রেটে আমরা।
আচ্ছা, একই রেটে,
হ্যাঁ সেক্ষেত্রে আজকে ছাড় দিতেছি কিন্তু ভাই বাটিকও। এই যে ভাই সিকোয়েন্স বাটিক এটা, এই যে ভাই সালোয়ারের কাপড় থাকবে এক কালার, এই যে ভাই এক কালার।
একেবারে সুতি হবে না, এক্সট্রা হাতে থাকবে।
হ্যাঁ সুতি একদম পিওর সুতি ভাই, এক্সট্রা হাতা থাকবে। এই যে ওনাটা দেখাই দিই,
আচ্ছা, খুবই চমৎকার কালেকশন। ওনারা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে।
5 হাতের নামাজি একটা ওনা।
আচ্ছা, চমৎকার কালেকশন।
এই যে ভাই দেখেন।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এরপর ভাই দেখেন রাজস্থানি বাটিক, রাজস্থানি বাটিক।
রাজস্থানি বাটিক। আচ্ছা,
এই যে ভাই রাজস্থানি বাটিকটা দেখেন,
খুবই সুন্দর কালেকশন ভিউয়ার, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে ভাই দেখেন,
ওয়াও, অসাধারণ কালেকশন কিন্তু।
এই যে ভাই হাতের কাপড়টা এক্সট্রা, এই যে ভাই সালোয়ারটা 2.5 গজের একটা সালোয়ার, ওনাতে টার্সেল করা থাকবে ভাই, ঠিক আছে?
আচ্ছা, ওনারা টাসেল করা থাকবে।
হ্যাঁ ভাই এই যে ভাই দেখেন
খুবই সুন্দর কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
তুলি বাটিক।
তুলি বাটিকের ভিতরে।
হ্যাঁ ভাই তুলি বাটিক।
ওকে, তুলি বাটিকের তো প্রচুর চাহিদা।
হ্যাঁ ভাই এই যে ভাই দেখেন, এই যে ভাই মাত্র 500 টাকা, 520 টাকার মাল ভাই 500 টাকা, 20 টাকা স্যার।
ওকে, দাম কত থাকছে তুলি বাটিক? অনলি 500 টাকা।
হাতার কাপড় থাকবে এক্সট্রা, ওড়না থাকবে ব্যাকা 5 হাত নামাজি ওড়না, নামাজি ওড়না, সালোয়ার থাকবে 2.5 গজ।
পাক্কা 5 হাত নামার জন্য থাকবে। 2.5 গজের সম্পূর্ণ সালোয়ার, ওড়না সম্পূর্ণ 5 হাত।
এই যে ভাই দেখেন। এরপরে ভাই দেখাবো ভাই বুটিক্স।
বুটিক্স।
হ্যাঁ ভাই
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন বুটিক্সের ভিতরে।
এই যে ভাই দেখেন,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ভাই, এই যে সেলোয়ার কাপড়, হাতের কাপড় থাকবে ভাই, একটা সেলোয়ার থাকবে একদম সুতি 2.5 গজের।
2.5 গজের
হ্যাঁ ভাই, ওনার থাকবে পাক্কা 5 হাত নামাজি একটা ওনা ভাই, নামাজি ওনা।
5 হাতের নামার জন্য হবে। ওকে, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই যে ভাই, এরপরে ভাই দেখুন পাকিজা, পাকিজা পিনে যাবে, ক্যাটালগ করা থাকবে কিন্তু।
পাকিজা ক্যাটালগে যাবে ঠিক কেমন হবে না ভাই?
হ্যাঁ সেম এরকম হবে ভাই।
আচ্ছা, পাকিজা কি লেখা থাকবে জামায়?
ভাই পাকিজা প্রিন্ট লেখা থাকবে ভাই।
ওকে,
এই যে ভাই দেখেন
এটার দাম থাকবে কত ভাই?
ভাই, গত ভিডিওতে দিয়েছিলাম 550 টাকা, আজকে ভিডিওতে মাত্র 420 টাকা, 420 টাকা।
মাত্র 420।
এই যে ভাই সালোয়ারটা 2.5 গজের একদম পিওর সুতি।
ওকে,
এই যে ভাই ওনাটা,
এটা থাকবে ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে।
এই যে ওনাটা। এখন দেখুন ভাই কালামকারি।
কালামকারী না?
হ্যাঁ ভাই কালামকারি।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু।
এই যে ভাই কালামকারি দেখেন, এই যে ভাই এগুলো কিন্তু ভাই এক গ্রুপের কালামকারি।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ওড়নাটা আর সালোয়ারটা ভাই সব দর ভাই খুলে দেখানো সম্ভব না ভাই, ডিজাইনগুলো দেখাই দিচ্ছি ভাই।
ওয়াও, অবশ্যই খালি ডিজাইনগুলো দেখাই দিতেছে, সব দেখানো সম্ভব না, ডিজাইনগুলো দেখাচ্ছে। প্রত্যেকটা ডিজাইনে করা করা কালার থাকবে,
ভাই প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার হয়।
চারটা করে কালার হবে না?
হ্যাঁ ভাই, রঙ সম্পূর্ণ গ্যারান্টি।
রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে,
সেলার হবে 2.5 গজ, অন্য হবে পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না, নামাজি ওড়না।
পাক্কা 5 হাত নামার জন্য হবে।
এই যে ভাই দেখেন,
আচ্ছা, দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই যে ভাই দেখেন,
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সেলার হবে 2.5 গজ, অন্য হবে পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না।
সবকিছু খুলে দেখানো সম্ভব না কিন্তু, সেলার না, খালি ডিজাইনগুলো দেখাচ্ছে। গঙ্গা ডিজাইনের সম্পর্কে কিন্তু আপনারা জানেন, এগুলি গঙ্গা খালি ডিজাইনগুলি দেখাচ্ছে আপনাদেরকে।
এই যে ভাই দেখেন
আর পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ভাই, একেবারে সেম প্রাইস আজকে দিয়ে দিন ভাই, মাত্র 430 টাকা কিন্তু।
430 টাকা,
10 পিস 4300 টাকা, 4300 টাকা।
10 পিস মাত্র 43 টাকা।
এখন দেখুন ভাই জমজম, জমজম।
জমজম।
এই যে ভাই একটু ধরেন দেখেন, জমজম সুইচ করন লেখা।
ওকে,
এই যে ভাই সেলরটা হবে 2.5 গজ, একদম পিওর সুতি। অন্য একটা খুলে দেখাই না তো কাস্টমারে বলবো ভাই অন্য একটা খুলে দেখাইছেন, একটা খুলে দেখাইছেন। এই যে ভাই খুলে দেখাইলাম। এই যে ভাই অন্যটা দেখেন ভাই, মাত্র 430 টাকা, 430 টাকা, 430-এ দিয়ে দিলাম ভাই, জমজম দিয়ে দিলাম 430-এ।
কি দাম থাকবে এটা? 430। এরও 430 দিচ্ছে। ওকে,
এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন,
সেম প্রাইজের ভিতরে মাত্র 430।
সেম প্রাইসের মাঝে ভাই 430।
এগুলি কি সবসময় দিতে পারবেন ভাই?
সব সময় ভাই দিতে পারবো ভাই, যে কেউ গাঁটটি নেই সেক্ষেত্রে ভাই গাঁটটিও আমরা দিতে পারি। হ্যাঁ ভাই, 80 পিসের একটা গাঁটটি হয়, গাঁটটি আমরা দিই, কারণ এগুলো সব আমার নিজেদের কারখানার মাল।
গাঁঠেও দিতে পারবেন খালি। ওয়াও, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু এগুলি মাত্র 430 টাকা।
এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন সালোয়ারটা 2.5 গজ হবে। এই যে ভাই চন্ডি প্রিন্ট,
চন্ডি প্রিন্ট,
চন্ডি প্রিন্ট,
রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে না ভাই?
রং কট সম্পূর্ণ ভাই গ্যারান্টি। যদি এক কষ রং যায় কাস্টমার খালি নিয়ে আসবেন, সেকেন্ড টাইমে চেঞ্জ করে দিন, বানাইছে সেকেন্ড টাকা ভাই ফেরত দিয়ে দিব আমরা, বানানোর টাকা ফেরত দিয়ে দিব।
ওকে,
এই যে ভাই দেখেন
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে মাত্র 430 টাকা।
430 টাকা, 10 পিস 4300 টাকা ভাই।
লং, এটা লং কত রূপ ভাই?
লং হবে ভাই 46 প্লাস। হ্যাঁ ভাই, সেলার হবে ভাই 2.5 গজ।
46 প্লাস।
এই যে ভাই ওনার একটা খুলে দেখাই,
ওকে, ধোয়ার পর যদি রং চলে যায় ফেরত সাথে সাথে।
ফেরত সাথে সাথে ফেরত ভাই, যে টাকাটা বানাইবো বানানোর টাকা শুধু ফেরত দিয়ে দিব
ওকে, অন্যটা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে।
নামাজ জন্য। এই যে ভাই এরপর দেখাই, ডিজিটাল প্রিন্ট করতে হবে কালামকারীর মাঝে।
ডিজিটাল প্রিন্ট কালামকারি কালামকারির ভিতরে খুবই চমৎকার কালেকশন ভিউয়ার্স।
হ্যাঁ এই যে ভাই সেলার হবে ভাই 2.5 গজ, তো ওনাটা খুলে দেখাই।
ওনারা কত রূপ থাকবে ভাই?
ওনাটা ভাই পাক্কা 5 হাত নামাজ একটা ওনা থাকবে, সব সময় ভাই দিতে পারবো ভাই।
আচ্ছা, সব সময় দিতে পারবেন না ভাই? আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
এই যে ভাই কালামকারীর মাঝে আরেকটা ডিজাইন দেখাই দিই।
এরকম অসংখ্য কিন্তু ডিজাইন রয়েছে ভিউয়ার্স। আজকে ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে, যারা ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
এই যে ভাই দেখেন
আরো কিছু কয়েকটা কালেকশন দেখাচ্ছি গঙ্গার ভিতরে, মাত্র 430 টাকা।
430, সেলার হবে ভাই 2.5 গজ, ওনা হবে পাক্কা 5 হাত একটা নামাজি একটা ওনা।
ওকে,
এই যে ভাই গঙ্গা আরেকটা খুলে দেখাইলাম। এই যে ভাই,
গঙ্গার ভিতরে খুবই সুন্দর কালেকশন,
এই যে এরপর দেখা যাচ্ছে পাকিস্তানি ডিজিটাল, পাকিস্তানি ডিজিটাল।
পাকিস্তানি ডিজিটাল।
এই যে ভাই দেখেন,
ওয়াও,
এই যে পাকিস্তানি ডিজিটাল এটা।
সেই কালেকশন পাকিস্তানি ডিজিটাল
এটা এই যে ভাই স্যালোয়ারটা, এটা রেটটা থাকবে ভাই, গত ভিডিওতে দিয়েছিলাম ভাই 500 টাকা, আজকে ভিডিওতে মাত্র 50 টাকা ডিসকাউন্ট, 450 টাকা, 450।
450।
কালার আছে ভাই চারটা, একটা স্ক্রিনশট মারবে চারটা কালার দেখো।
আচ্ছা, Piano cotton.
এখন যাচ্ছি ভাই পিয়ানো। হ্যাঁ পিয়ানো কটন,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন পিয়ানো কটনের ভিতরে, একবারে সুতি হবে না ভাই?
একদম সুতি ভাই।
ওকে,
এই যে ভাই দেখেন, এই যে ভাই সাইডে দাঁত পারি করা আছে, এটা প্যানেল এবং হাতে লাগাবে।
হাতে লাগাবে,
হ্যাঁ ভাই, এই যে সেলোয়ার হবে একদম সুতি, 2.5 গজের একটা সেলোয়ার। এই যে ওনাটা হবে পাক্কা 5 হাত, দোনো সাইডে ভাই তাঁত পারি করা থাকবে।
পাক্কা 5 হাত হবে,
হ্যাঁ পাক্কা 5 হাত, দোনো সাইডে ভাই তাঁত পারি করা থাকবে, তাঁত পার করে থাকবে।
দুনো সাইডে তাঁত পার করা থাকবে।
এরপর পিয়ানো আরেকটা ডিজাইন দেখাচ্ছি আমরা।
পিয়ানো আরেকটা ডিজাইন দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স, সব দেখানো সম্ভব না ভিডিওতে, খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে।
হ্যাঁ ভাই, এই যে ভাই দেখেন পিয়ানো, এটার ভাই সাইডে তাঁত পারি করা থাকবে।
ওয়াও, তাঁত পের করা থাকবে,
হ্যাঁ ভাই, এই যে সেলোয়ারটা থাকবে 2.5 গজ, ওনাটা খুলে দেখায়, ওনাটা দোনো সাইডে তাঁত পারি করা থাকবে।
দুনো সাইডে তাঁত পার করা থাকবে।
হ্যাঁ ভাই, এই যে ভাই দেখেন।
ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স,
এখন দেখাবো ভাই জয়পুরি, জয়পুরি একদম পিওর সুতি ভাই জয়পুরি।
জয়পুরি ভিতরে,
এমন একটা প্রাইসে দিব আজকে কাস্টমারে বিশ্বাসই করবে না, এমন প্রাইস আজকে করতে দিছি মাল। এই যে ভাই জয়পুরি ভাই। হ্যাঁ ভাই, ভাই মানুষ রাঙ্গুলি করে বিক্রি করে ফেলে, ডিজিটাল রাঙ্গুলি করে।
জয়পুরি ভিতরে
আমরা ভাই বাটফার সিটার না ভাই, জয়পুরি জয়পুরি না ভাই, মাত্র ভাই 400 টাকা দিছি ভাই, 600 টাকার মাল 400 টাকা, 400 টাকা ভাই, 600 টাকার মাল কিন্তু এটা ভাই
মাত্র 400। অবশ্যই উন্নত সম্পূর্ণ নামার জন্য চারটা করে কালার থাকবে এগুলো, চারটা করে কালার পেয়ে যাবেন কিন্তু।
নামার জন্য হবে ভাই। এই যে দেন, এই যে ভাই, হ্যাঁ ভাই, এই যে ভাই জয়পুরে একটা খুলে দেখাচ্ছি আরেকটা ডিজাইন।
জয়পুরি ভিতরে আরেকটা ডিজাইন, সেম প্রাইস হবে না,
হ্যাঁ সেম প্রাইস, ছোট ফুলের মাঝে,
ধোয়ার পর কোনো প্রকার রং গেলে সাথে সাথে ফেরত।
সাথে সাথে ফেরত,
এগুলি সবসময় দিতে পারবেন তো ভাই?
সব সময় ভাই দিতে পারবো ভাই।
এক পেটিতে কত পিস থাকবে?
এক পেটি ভাই 20 পিস থাকে, 4টা কালার।
চারটা কালার হবে।
হ্যাঁ এই যে ভাই স্যালাডটা হবে ভাই 2.5 গজ।
আচ্ছা, ও
আমরা কিন্তু ভাই আপনার পেজে ভাই প্রতি রেগুলার ভিডিও দিই আমরা, ঠিক আছে? এটা তো আপনারা জানেন ভাই।
ওকে,
আর আপনার ভিডিও যারা নেয় এরা খালি, আমরা দুইটা ভাই দোকানে বসি, এক কেন মনে করেন কি কমো,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ কিন্তু 5 হাতের
দোকানে আসবে, নিজের দোকান মনে করে ভাই মাল নিবে।
অবশ্যই। আচ্ছা ভাই, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই, ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখালেন।
হ্যাঁ ভাই,
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব কালেকশন নিতে চায় সেক্ষেত্রে 5000 টাকার মাল দিচ্ছেন এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন।
5000 টাকা প্রোডাক্ট দিতেছি ভাই। হ্যাঁ, সারা বাংলাদেশে প্রত্যেক গ্রামে গ্রামে আমরা হোম ডেলিভারি দিচ্ছি।
আর বিক্রি না করলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না?
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।